গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। দেখুন সকাল সকালে আমি রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমেই মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। হুম, আজকে মুগ ডাল হবে। তা আজকে ডালটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে একটা। কদিন না একটু চাপের মধ্যে রয়েছি, মেয়েকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, যার ফলে না আমি খুব ভালো মতো ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আপনারা একটুখানি মানিয়ে নেবেন। হ্যাঁ, এই চাপটা, এই স্ট্রেসটা চলে গেলে আমি আবার আপনাদের সামনে ঠিক আগের মতো অবস্থায় ফিরে আসবো। এখন এতটাই চাপের মধ্যে রয়েছি যে আমি আপনাদের সঙ্গে সেরকমভাবে যোগাযোগটা করতে উঠতে পারছি না। ডালে ফুট উঠছে সবে, একটু একটু করে, একবার ফেনা কেটে ফেলেও দিয়েছি। ডালটা সেদ্ধ হচ্ছে, এখনও নুন হলুদ কিছু দেওয়া হয়নি। আর এদিকে হচ্ছে ভাত। আর চলুন একটা মজার জিনিস দেখাই। এই এরকম ব্যাঙের মতো বসে আছিস কেন? হ্যাঁ, সকালের খাবার এখন খাচ্ছিস?
বলছিলাম তো।
তাদের খেয়ে নে, ঠান্ডা হয়ে গেছে কখন। তো চলুন এদিকে আর একটা মজার জিনিস দেখুন, বাইরে বৃষ্টি হচ্ছে, আকাশটা দেখুন, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় বৃষ্টিটা হলে। যা প্রচণ্ড একটা গরম, ভ্যাপসা গরম লাগছে, ভালোই লাগছে না। কেমন হয়েছে? একটু অন্ধকার অন্ধকার লাগছে। পর্দাটাকে ওরকম ভাবে তুলে রেখে দিয়েছিস, কিরম ব্যাঙের মতো বসে আছিস। মানে বই খাতা নিয়ে সারা সকাল দেখুন কিভাবে, দেখুন এই দেখুন, এইদিকে একটা, এইদিকে একটা, এই যে খাবারটা এনে দিলাম সামনে, তারপর মানে খাবার খায় না ফোন খায় ভগবান জানে। তো চলুন আমার ওইদিকে হয়ে এসছে, আমি করতে থাকি। হ্যাঁ সস এনে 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 ঢেলে নে, বেশি নিস না কিন্তু, ইয়ে হয়ে যাবে, চপচপে হয়ে যাবে। আহ আহ খেতে পারবি না। দেখুন প্যাকেটটা ওই করে রাখে, এরকম এরকম চেপটে এরকম থেপড়ে রেখে দেয়।
আর তো নাহলে সসটা বেরোবে না, এইরকম শেষ হয়ে এসছে।
শেষ হয়ে এসছে বলে ওটাকে টেনে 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 ওই নজলটা সামনে এনে আর ওরকমভাবে উল্টেই রাখে। হ্যাঁ ওই ওই উল্টে রাখে। তো তুই খেয়ে নে, তারপর দেখি আর কি করি। এই দেখুন কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে ডালটা সেদ্ধ করে রেখেছি। এটা একদিনের ডাল না, যদিও বা দুদিনের। হ্যাঁ, এই ডালটা করলে আমাকে দুদিনের ডালই করতে হয়।
দেখুন ডাল ফোড়ন দেবে, সেটার জন্যই ফোড়নটা ভাজছে আর কি। দেখুন আমার বাড়ি ধোপা বাড়িতে পরিণত হয়েছে, কারণ একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল আর এখন আকাশের অবস্থা দেখুন, একদম ঝাঁঝা করে রোদ্দুর। তা যাই হোক, ভালো, এতক্ষণ বৃষ্টি ছিল, এবার এই রৌদ্রটুকুনি থাকুক খানিকক্ষণ, তাতে আমার ইয়েগুলো একটু শুকনো হবে। আজকে ভাতে করলা বলে না উচ্ছে বলে এটা ছোটোটাকে, হ্যাঁ উচ্ছের গোটাটা ফেলে দেবে। হ্যাঁ, আর লঙ্কাটা নিয়ে নাও। নাও, আমি একটু তেল দিয়ে দিলাম, না তেল না, শুদ্ধ আম দুখানা আমাকে তুলে দাও। আর সোনা মিষ্টি আচার খাবি, দুটো তুলে দাও। আজকে বন্ধুরা দেখুন ইয়ে আর দিইনি, আপনার ইয়ে আলু আর সঙ্গে সেদ্ধ দিইনি, ভাতের মধ্যেই ফেলে দিয়েছিলাম। একটু করে তিতো খাওয়াটা ভালো। শুরু করি। হুম, তেতো খেলে জাস্ট মুখটা ছেড়ে যায়। বন্ধুরা এই দেখুন মাছের মাথা দিয়ে মুগের ডাল, ওই খেতে খেতে ওরমভাবে দিতে খুব অসুবিধা হয়, তাই জন্য একেবারে আগে ওদের বাটিতে বেড়ে দিই, দিয়ে এটা মেখে দিয়ে দিচ্ছি, ওদের মতো ওরা ঢেলে নিয়ে নিয়ে খাক, কেন বারবার ওই কুচুর কুচুর করে দিতে দিতে আমার খাওয়াটা পুরো নষ্ট হয়ে যায়।
ভালোই লাগছে এটা।
হুম, সঙ্গে আছে আজকে আমাদের আলু ভাজা, আছে পটল ভাজা, আর একটা দেবো বাবা? হুম, নাও। আলু ভাজা,
গান করবেন।
লঙ্কা খুঁজছি আমি। ও করলো কি, বাটিটা ঢেলে নিয়ে আমাকে ফাঁকা করে দিয়ে দিল, তা আমিও বাটিতেই নিয়ে নিলাম। হ্যাঁ, আজকে মেয়ে করেছে দেখলেনি, আমি ডালটা ওকে ঢেলে দিয়েছিলাম, কারণ দুদিনের ডাল করেছি, অনেকটা বেশি ডাল করেছি, এবার ও ঢালতে পারবে না, যার জন্যে আমি ঢেলে দিলাম। অসাম হয়েছে, অসাম। মেয়ে যেটাই রান্না করে না কেন এত অপূর্ব করে, মানে বলার মতো না। তার সঙ্গে আমার কদিন ধরে কি টক খাওয়ার নেশা হচ্ছে আমি বুঝতে পারছি না, প্রচণ্ড পরিমাণে টক খাচ্ছি। এই দেখুন আবার একটা দুটো টক আম নিয়েছি, আর মেয়ে খাবে বলে মিষ্টি আমের আচার বার করেছিল। এটা মানে দু বছরকার আচার আমার মিষ্টি আচারটা। আচারটা করেছিলাম, এটা আমি একাই শেষ করে ফেলছি, মানে মেয়েও অতটা টক আচারটা খায় না।